শিয়াল ছানা। বিশাল এক বনে বাস করত বাঘ ও তার বউ বাঘিনী। তাদের দুটি ফুটফুটে ছানা ছিল। তারা তাদের ছানাদের বেশ যত্ন নিত, কারণ তারা দিনে দিনে বেড়ে উঠছিল। সুতরাং বাঘ বাঘিনীকে বলল, তুমি এখন বাইরে যেও না, আমাদের বাচ্চাগুলো বড় হোক, তারপর তুমি তাদের রেখে বাইরে যেতে পারবে। আমি তোমাদের জন্য শিকার করে আনব। একদিন বাঘ খাবারের খোঁজে বনে বনে ঘুরছিল, কিন্তু সে খাবারের মতো কোনো কিছু পাচ্ছিল না। সে যখন নিরাশ হয়ে তার গুহায় ফিরছিল, সে দেখল পথে একটি শিয়াল ছানা হাঁটছে। বাঘ শিয়াল ছানাকে নিয়ে বাড়ি এলো। আজই আমি তোমাদের জন্য একটা শিয়াল ছানা নিয়ে এসেছি। এই ছানাটিকে হত্যা করতে আমার ইচ্ছা করছে না, সুতরাং আমি একে জ্যান্ত তোমাদের কাছে নিয়ে এসেছি। তুমি ওকে হত্যা করে আমার ছানাদের খাওয়াতে পারো। বাঘিনী বলল, এই ছানাটিকে তুমি যখন হত্যা হত্যা করতে পারোনি, তখন একজন মা হয়ে আমি কিভাবে তাকে হত্যা করি? এটা কখনোই সম্ভব না। আমি একেও আমার দুই সন্তানের সাথে লালন পালন করব। সেই দিন থেকে শিয়াল ছানা বাঘের ছানাদের সাথেই থাকতে লাগলো। তাদের সাথেই সে খেলাধুলা করত। ধীরে ধীরে তারা বড় হতে লাগলো। একদিন তিনজন বেড়াতে বের হলো। হঠাৎ তারা একটি হাতি দেখতে পেল। বাঘের বাচ্চা দুটি হাতির পিছু ধাওয়া করলো, কিন্তু শিয়াল ছানা তা করলো না। সে তাদের সতর্ক করতে লাগলো, ওটা একটা হাতি, তোমরা তার কাছে যেও না, সে তোমাদের হত্যা করতে পারে। এই কথা বলেই শিয়াল ছানা ছুটে তাদের গর্তে লুকিয়ে পড়ল। এর কিছুক্ষণ পর বাঘের বাচ্চা দুটিও বাড়ি ফিরে এলো। সে সব কথা তাদের মায়ের কাছে বলল। তার শিয়াল ছানার দিকে তাকালো এবং তাকে নিয়ে ঠাট্টা করলো। তাতে শিয়াল ছানা খুবই রেগে গেল তারা দুই ভাগ বাঘ ভাইয়ের ওপর। বাঘিনী শিয়াল ছানাকে উপদেশ দিতে লাগলো, তুমি তোমার ভাইদের উপর রাগ করো না। এই কথা শুনে শিয়াল ছানা আরও রেগে গেল। সে বাঘিনীকে বলল, কেন তারা আমাকে নিয়ে ঠাট্টা করছে? আমি এটা মোটেই পছন্দ করি না। এ কথা শুনে বাঘিনী হাসতে লাগলো। সে বলল, তুমি সাহসী, বুদ্ধিমান এবং দেখতেও সুন্দর, কিন্তু আমার বাচ্চারা তোমার পরিবার সম্পর্কে কিছুই জানে না, সুতরাং তারা তোমাকে দেখে হাসছে। হাতি বলল, হাতি হলো খুবই বড় একটি প্রাণী। তুমি যে ধরনের প্রাণী, তোমরা হাতিকে ভয় করবেই, কারণ তোমরা কখনো হাতি মারতে পারবে না। কিন্তু বাঘের বাচ্চারা কখনোই হাতি কেন অন্য কাউকেই ভয় পায় না। শিয়াল ছানা বলল, তুমি এসব কি বলছো? আমি আসলে কে? কি আমার পরিচয়? তারা আমার পরিবারের সদস্য।
বাঘিনী বলল, শোনো বাচ্চা, তুমি একটা বাঘের বাচ্চা নও, তুমি একটি শিয়াল ছানা। তুমি যখন আরও ছোট ছিলা তখন তোমাকে এখানে জ্যান্ত আনা হয়। আমি তোমাকে আমার সন্তানদের সাথে লালন পালন করতে চাই। তারা জানেই না যে তুমি একটা শিয়াল ছানা। যদি বাচ্চারা এই কথা জেনে ফেলে তবে তারা তোমাকে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলবে। সুতরাং তুমি বাঁচতে হলে এখন এখান থেকে চলে যাও। সেই কথা শুনে শিয়াল ছানা খুবই ভয় পেল এবং ছুটতে শুরু করলো। ছুটতে ছুটতে সে গভীর বনে হারিয়ে গেল।